রাস্তার মাঝখানে ডাকাতি হচ্ছে ওপেনলি সবার সামনে ডাকাত যদি দুইজন ডাকাতি করে এলাকার বিশ জন লোক জীবন দেওয়ার মাঠে নামতে প্রস্তুত হয়ে যাবে এখানে ডাকাতি হচ্ছে আপনি তাকায় থেকে দেখছেন আরেকজন দূর থেকে তাকায় থেকে দেখছে এতে করে ডাকাতরা সাহস পেয়ে যায় প্রত্যেকটা মুসলমানের মাঝে বাংলার প্রত্যেকটা জনগণের মাঝে এই ভালোবাসা এই আন্তরিকতা থাকতে হবে যদি আমরা সকলে মিলে হাতে হাত রাখি ডাকাতকে প্রতিবাদ করি আমার বিশ্বাস বাংলার মাটিতে পঁচানব্বই ভাগ ডাকাতি কমে যাবে ঠিক কিনা বলেন বাংলাদেশ কিন্তু এখন চুরি ডাকাতি চিন্তায় আর ধর্ষণ দিয়ে ভরে গিয়েছে যারা ধর্ষণ করছে ধর্ষকদের বিচার হবে ইসলামিক শরীয়া অনুযায়ী ইসলামিক শরীয়তে যে নিয়ম আছে এই নিয়ম বিচার করতে হবে যেই ধর্ষণ করবে তাকে মাটির নিচে গেড়ে দিয়ে পাথর মেরে তাকে হত্যা করতে হবে যুবক ভাড়া ঠিক কিনা বলো আমি বিশ্বাস করি বাংলার মাটি যদি ইসলামের রাজ হয়ে যায় আগামীর দেশটা হবে শান্তির দেশ আগামীর বাংলাদেশ হবে সোনার বাংলাদেশ ঠিক কিনা বলে আল্লাহর কোরআন দিয়ে শাসন কায়েম না হলে এই জমিনে ইনসাফ কায়েম হবে না আচ্ছা বোঝাবার জন্য একটা উদাহরণ পেশ করছি এই যে ক্যামেরা ধরে আছেন ভাই আপনি দাঁড়ান তো আপনাকে ধমক দিব না আপনি দাঁড়ান ধমক দিব না ট্রাস্ট মি বিলিভ মি আমি আপনাকে অনেক ভালোবাসি আল্লাহর জন্য ক্যামেরা অলরেডি আপনার ওপেনও আছে আপনার নাম কি সাব্বির রহমান শামসুর রহমান বাসা কি আশেপাশে আচ্ছা আপনি দাঁড়ায় থাকেন আমি আপনাকে দিয়ে একটা এক্সাম্পল দিব উদাহরণ দিব আমার শামসুর রহমান ভাইকে দেখা যায় না কি যায় না এই সাতকিরার ভাই কথা কতি হবে কথা না কলি ওয়াজ হবে না নে ভাই ওনার নাম কি শামসুর রহমান ওনাকে দেখা যায় আচ্ছা মনে করেন মাহফিল শেষে যাওয়ার সময় শামসুর রহমান ভাইয়ের সঙ্গে আমার খুব মারামারি লেগে গেছে উনি বলছেন এইটা না আমি বলছি এটা আছেই মারামারি দাঁড়ান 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 থামেন নতুন নতুন বোঝেনা আচ্ছা কথা শেষ করে তারপরে বুঝবেন এখন শামসুর রহমান ভাইয়ের সঙ্গে ঝগড়া লেগে এমন একটা ঝগড়া লেগে গেছে আমি একটা রামদা নিয়ে এসে দিয়েছি একখান পা পা গেছে গেছে কেটে কেটে ডান একদম পড়ে এবার আপনি পায়ে আচ্ছা এবার সাতক্ষীরার যুবকরা আমার নামে থানায় মামলা করেছে আসিফ হুজুর আমাদের ইসাল মাহফিলে এসে শামসুর রহমান নামের একজন যুবককে এক কোপ দিয়ে তার ডান পা কেটে ফেলেছে কথা কি বোঝা যাচ্ছে ভাই কথা কি বোঝা যায় ভাই আচ্ছা এবার পুলিশ আমাকে গ্রেফতার করে নিয়ে গিয়েছে থানায় তিন দিন পরে আমার কোর্টে বিচার হবে আমাকে কোর্টে তোলা হয়েছে আমি একজন আসামি হিসেবে কাট গড়ায় এমনি দাঁড়িয়ে আছি জজ সাহেব বলছেন অর্ডার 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 আসিফ হুজুর কি অন্যায় করেছে সাতক্ষীরার ভাইয়ারা আপনারা আমাকে বলুন এক যুবক দাঁড়িয়ে বলছে জজ সাহেব আসিফ হুজুর আমাদের মাহফিলে এসে ওয়াজ শেষ করে একজন যুবক তার নাম হচ্ছে শামসুর রহমান এক খান কোপ দিয়ে তার ঠ্যাং কাটি ফেলছে এখন জজ সাহেব বলছেন না আপনাকে দেখতে অনেক সুন্দর লাগতেছে বাট লোক আপনি বেশি একটা সুবিধার না এখন আমার নামে বিচার কি হবে বাংলাদেশের তথা তথাকথিত আইন অনুযায়ী ল অনুযায়ী বিচার জাসি ফুজুরের এক বছরের জেল হবে আর লাখ টাকা জরিমানা হবে এবার সাতক্ষীরার মানুষদের থেকে আমি উত্তর চাই এক লাখ টাকা জরিমানা আর কয় বছরের জেল তিন বছরের জেল বলেন সবাই কয় বছরের জেল তিন বছরের জেল আচ্ছা এবার আপনারা দেখেন কোনো একটা বিচার এটা কি সুস্থ কিনা এটা সমান কিনা এটার মাপকাঠি ঠিক আছে কিনা এটা বোঝার জন্য আমরা একটা দাঁড়িপাল্লা নিব দাড়ি পাল্লায় পেঁয়াজ মাপি আলু মাপি রসুন মাপি যে ওজন বা কেজি ঠিক আছে কিনা দাড়িপাল্লা নিয়ে আসেন এই সাতক্ষীরার ভাইরা কথা কিন্তু কান দিয়ে নয় দিল দিয়ে শুনতে হবে দাড়িপাল্লা নিয়ে এসেছেন এবার শামসুর রহমান ভাইয়ের ডান পাজে আমি কেটে দিয়েছি ডান দিকে পাল্লা রাখেন আর আপনি যে আমাকে এক লাখ টাকা জরিমানা করেছেন আর তিন বছরের জেল দিয়েছেন সেটাকে আপনি দাড়িপাল্লা বাম দিকে রাখেন আমার আমার সাথে কথা কতি হবে এখন যদি আপনি টান দেন দাড়ি পাল্লা ধরে একদিকে ডান পা একদিকে এক বছরের জেল আর তিন লাখ টাকা জরিমানা আপনি যতই টান দেন সমান সমান কি হবে না ভাই কথা কোন সমান সমান কি হবে না ভাই হবে না আচ্ছা আপনি আরেকটু একটু বাড়ায় দেন পাঁচ বছরের জেল দেন আর তিন লাখ টাকা জরিমানা দেন এবার আর একবার টান দেন দেহি সমান সমান হবে না ভাই হবে না যদি সমান সমান করতে চান আপনাকে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে সংবিধান কায়েম করতে হবে আগে ঠিক বলবেন না আগে বোঝেন লেটমি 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 ফিনিশ একটু সময় দেন আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে রাজ কায়েম হলে কি হবে কোরআন বলছে কেউ যদি তোমার নাক কেটে ফেলে নাকের বদলে নাক কানের বদলে কান ঠোঁটের বদলে ঠোঁট হাতের বদলে হাত পায়ের বদলে পা জানের বদলে জান তোমাকে ছেড়িয়ে আনতে হবে এবার আপনি ইনসাফের কায়েমে আসেন আমি জোনার ডান পা দিয়েছি আপনিও এক কোপ দিয়ে আমার ডান পা কেটে ফেলেন এবার দাড়িপাল্লা নিয়ে আসেন দাড়ি পাল্লার ডান দিকে শামসুর রহমান ভাইয়ের ডান পা দেন আর দাড়ি বাম দিকে আমার ডান পা কেটে লাগায় দেন এবার টান দেন দেখবেন দুই খান সমান সমান হয়ে গেছে ঠিক কিনা বলে ওমান হাকামা বিহি আদালা এই কোরআন দিয়ে যে আল্লাহর জমিনে রাজ কায়েম করবে সে আল্লাহর জমিনে ভিত্তিক রাষ্ট্র করতে হবে ঠিক জামিনে এটা দিয়ে কোরআনের রাজ আমরা কায়েম চাই তবে আমি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সাহেবকে বলতে চাই ভারতের ষড়যন্ত্রে ভয় পেলে আমাদের চলবে না আমি জানি আপনাদের এখান থেকে ভারত খুবই কাছে এই কাছে আপনাদের বড় আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি সাতক্ষীরার ভায়রা বাংলাদেশের সবচাইতে শত্রু দেশের নাম হচ্ছে ভারত আর ইন্ডিয়া সবচেয়ে বড় শত্রু এরা আমাদের এবং আমি মনে করি ভারতের যেই সাংবাদিকগুলো বাংলাদেশ কিনে ভুয়া নিউজ ছড়ায় একটা কেউ সাংবাদিক মনে হয় না এগুলোকে মনে হয় ঢাকার গুলিস্তানে জাইঙ্গা বিক্রি করলে বেশি মনে হবে সাতক্ষীরার ভাই আর কি বলে চট্টগ্রাম নিয়ে নিবে ফেনি হ্যাঁ ফেনি নিয়ে নিবে তা আমি কই কি নীতি হলি তো আসতে হবে না তুমি আসো তারপরে খেলা হবে তারপরে বোঝা যাবে কে কাটটা নিবে যুবক ভার আছে কিনা বলো আমার তো মনে হয় ভারতের কুলাঙ্গার সাংবাদিকদেরকে সাইজ করবার জন্য অন্য কোন জেলার কোন প্রয়োজন নেই সাক্ষীরা সন্তানরাই গায়ব হয়ে যাবে আল্লাহ যেন কবুল করে পড়েন সবাই আমিন